শ্যাডো অফ আরশে ইলাহি। জমিন ও আসমানের পূর্বে আরশ কোথায় ছিল? নিশ্চয়ই বিষয়টি অত্যন্ত আশ্চর্যজনক, কিন্তু আমার রব যা চান তাই করতে পারেন। এই সমগ্র জগৎ সৃষ্টি করতে পারেন, যিনি চন্দ্র, সূর্য ও তারকারাজি সৃষ্টি করতে পারেন। দুনিয়া ব্ল্যাক হোল পর্যন্ত পৌঁছে গেছে, লক্ষ কোটি গ্রহ রয়েছে। যাদের আমল উত্তম হবে আমল তাদেরকে ছায়া দিবে, এবং যাদের আমল উত্তম হবে না তারা সেই গরমে অস্থির হবে। হাসরের অবস্থা কেমন হবে প্রত্যেকে নিজে চিন্তা করবে। কত যে টেনশনযুক্ত এনভায়রনমেন্ট হবে। মহান মর্যাদাবান মানুষও থাকবেন। কিয়ামতের দিন তারা সর্বোচ্চ প্রটোকল লাভ করবেন। তাদের প্রটোকল দেখে লোকেরা আশ্চর্য হয়ে যাবে। আপনারা শুনতে চান, তিনি হচ্ছেন রব, যিনি সমগ্র জগৎ চালাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দর্শক শ্রোতা, আরও একবার ওয়েব সিরিজ কিয়ামতের পরে আফটার জাজমেন্ট ডে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দুইটি এপিসোড হয়েছে, সেগুলোতে আমরা কিয়ামতের কিছু প্রাথমিক ঘটনা সম্পর্কে ডিসকাস করেছি। এটাও জেনেছি যে যারা আল্লাহর অবাধ্য হবে কিয়ামতের দিন, হাশরের দিন তাদেরকে কিভাবে প্রেজেন্ট করা হবে, কোন অবস্থায় প্রেজেন্ট করা হবে। কিন্তু আজ ইনশাল্লাহ আমরা এটা জানবো যে যারা আল্লাহর নেক বান্দা হবেন তারা অনেক বিরাট বাউন্টি, অনেক বিরাট ব্লেসিং লাভ করবেন। দর্শক শ্রোতা, সেটা কি হবে? তাদেরকে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া দান করা হবে, শ্যাডো অফ আরশে ইলাহি। মনে রাখবেন, সেই দিন আল্লাহর আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না। একটু লক্ষ্য করুন যে আজ জুন জুলাইয়ের গরমে যদি আমাদেরকে দশ পনেরো মিনিটের জন্য রৌদ্রের মাঝে দাঁড় করিয়ে রাখে, তবে আমাদের জন্য ভীষণ কষ্টকর হয়ে যাবে। আমরা শ্যাডো তালাশ করি, কোথাও যেন ছায়া পেয়ে যায়, মানুষ গাছের নিচে দাঁড়িয়ে যায়। কিন্তু চিন্তা করুন যে কিয়ামতের দিন যখন আমরা পূর্বের এপিসোডে শুনেছি যে সূর্য এক মাইলের ব্যবধান হবে, যেটা হচ্ছে নাইনটি থ্রি মিলিয়ন মাইল দূরে, যখন সেটা এক মাইল দূরত্বে হবে তখন গরমের কি যে অবস্থা হবে, জমিন হবে তামার। সেই দিন শ্যাডোতে যে লোকগুলো থাকবে তারা কত যে সৌভাগ্যবান হবে। সেই শ্যাডো কিসের হবে? সুবহানাল্লাহ, সেটা আল্লাহর আরশের ছায়া হবে। দর্শক শ্রোতা, এখন আরশে ইলাহির আলোচনা হচ্ছে, সেই সৌভাগ্যবানরা আল্লাহর আরশের ছায়া লাভ করবেন। আসুন প্রথমে কিছু জানি যে আরশে ইলাহি সেটা কি এবং মুসলমান হিসেবে সেটার প্রতি আমাদের বিশ্বাস কেমন হওয়া উচিত। আরশ হচ্ছে এক মহান উঁচু নুরানির সৃষ্টি। আরশ কুরসির উপর ঈমান আনয়ন করা ওয়াজিব। নূরে মুহাম্মদের পর আরশ হচ্ছে আল্লাহ পাকের প্রথম সৃষ্টি। আরশ কত বিরাট! আরশ হচ্ছে সকল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড়। আল্লাহ পাক সেটাকে সপ্তম আসমানের উপরে স্থাপন করেছেন। আরশ হচ্ছে জান্নাতের উপর। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ করিমের নিকট চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাও, কেননা সেটা মাঝারি বেহেশত এবং শ্রেষ্ঠ জান্নাত, এবং সেটার উপর হচ্ছে আরশে ইলাহি, আরশে রহমান, এবং সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হয়। অর্থাৎ জান্নাতের ছাদ হচ্ছে আরশ। আরশ কিসের তৈরি এই ব্যাপারে বিভিন্ন বক্তব্য রয়েছে। নাম্বার এক, নূর হতে সৃষ্টি। নাম্বার দুই, সবুজ জবরজত হতে সৃষ্টি। নাম্বার তিন, লাল ইয়াকুত হতে সৃষ্টি। সেটার আকার ও আকৃতি সম্পর্কে গবেষণা করা হয়েছে যে আরশ গোলাকৃতির নয়, বরং সেটা গম্বুজ আকৃতি। সেটা জান্নাতের ছাদ হওয়ার পাশাপাশি সকল সৃষ্টি এবং পৃথিবীর উপর ছায়া দিচ্ছে।
এর চারটি স্তম্ভ রয়েছে। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক বিল্ডিং ডিজাইনার প্রথমে দেওয়াল তৈরি করেন, তারপর সেটার উপর ছাদ বসান। কিন্তু আল্লাহ পাক প্রথমে ছাদ তৈরি করেন, তারপর দেয়াল। কেননা তিনি আসমান ও জমিন সৃষ্টি করার পূর্বে আরশ সৃষ্টি করেছেন, এরপর আল্লাহ তাআলা আরশ বহনকারী ফিরিস্তাদের সৃষ্টি করেছেন। দর্শক শ্রোতা, জমিন ও আসমানের পূর্বে আরশ কোথায় ছিল? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক জমিন ও আসমান সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে মাখলুকের তকদির লিখে দিয়েছিলেন। সেই সময় আল্লাহ করিমের আরশ পানির উপর ছিল। দর্শক শ্রোতা, বিষয়টি সত্যিই আশ্চর্যজনক, কিন্তু আমার রব যা চান তাই করতে পারেন। যিনি সমগ্র জগৎকে সৃষ্টি করতে পারেন, চন্দ্র, সূর্য ও তারকারাজি সৃষ্টি করতে পারেন। বর্তমান আমরা তো কত মনে করুন যে স্কাইস সম্পর্কে নতুন নতুন তথ্য পাচ্ছি। দুনিয়া ব্ল্যাক হোল পর্যন্ত পৌঁছে গেছে। এই পৃথিবীতে লক্ষ কোটি গ্রহ রয়েছে। অতঃপর সুবহানাল্লাহ, হরেক রকমের সৃষ্টি এই জগতে বিদ্যমান আছে এবং নিত্য নতুন গবেষণা হচ্ছে। তিনিই হচ্ছেন যিনি এই সমগ্র জগৎ পরিচালনা করছেন। আজ কিছু হাদিসের মাধ্যমে সেই সৌভাগ্যবান লোকদের সম্পর্কে জানব। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া যাদের নসিব হবে, সর্বপ্রথম এই হাদিস শ্রবণ করুন। On the day of judgement, কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার উপর হবে এবং তাদের আমলই তাদের জন্য ছায়া হিসেবে রৌদ্রের তাপ হতে সুরক্ষার কারণ হবে। এর উদ্দেশ্য হচ্ছে এই, তাদের উত্তম আমলের বরকতে তাদের জন্য শ্যাডো প্রোভাইড করা হবে, যাতে তারা হাশরের ময়দানের যন্ত্রণাদায়ক গরম থেকে নিরাপদ থাকবে। যাদের আমল উত্তম হবে তাদের আমল তাদেরকে ছায়া দিবে এবং যাদের আমল উত্তম হবে না তারা সেই গরমে পেরেশান থাকবে। দর্শক শ্রোতা, একটি খুবই চমৎকার হাদিস। একই হাদিসের মধ্যে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত প্রকার মানুষের ক্যাটাগরি বয়ান করেছেন যে তারা সেই লোক হবে যারা আল্লাহর আরশের ছায়ায় on the day of judgement হবে। তারা হচ্ছেন সেভেন টাইপ অফ পিপল। তাদের ক্যাটাগরি মনোযোগ দিয়ে শুনুন। নবী পাক বলেন, নাম্বার এক, ন্যায় পরায়ণ বাদশাহ, অর্থাৎ যিনি বিচার কার্য পরিচালনা করেন, যিনি যোগ্য ব্যক্তি হন। একটু ভাবুন, সেই সকল লোক যাদেরকে আল্লাহ কোনো পদমর্যাদা দিয়েছেন, ইনসাফ করুন, বে ইনসাফই করবেন না। যদি আপনি ইনসাফকারী হন, আল্লাহর নিকট ইনসাফকারী খুবই প্রিয় এবং স্বীয় রহমতে ন্যায় পরায়ণ বাদশাকে আরশের ছায়া নসিব করবেন। সেকেন্ড ওয়ান, সেই যুবক যিনি ইবাদতের মধ্যে যৌবনতা কাটিয়েছেন। দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন, বর্তমান যুবকরা বলেন যে যৌবন হচ্ছে আনন্দ ফুর্তি করার জন্য, পরে বৃদ্ধ বয়সে গিয়ে ইবাদত করে নেব। আমাদের কাছে কোনো গ্যারান্টি আছে কি আমরা বৃদ্ধ বয়স পর্যন্ত জীবিত থাকব? আল্লাহর নিকট যুবকের ইবাদত খুবই পছন্দনীয় এবং সুবহানাল্লাহ, সেই যুবক যিনি ইবাদতের মধ্যে যৌবন কাটিয়েছেন, আল্লাহ তাকে আরশের ছায়া নসিব করবেন। তৃতীয় ক্যাটাগরি, সেই ব্যক্তি সম্পর্কে বলেছেন যার অন্তর মসজিদের সাথে সংযুক্ত থাকে, তার অন্তর থাকে মসজিদের ভিতর, অর্থাৎ মসজিদ থেকে বের হলেও তার অন্তর চায় মসজিদে যেতে। সেই লোকেরা কতই না সৌভাগ্যবান যারা পাঁচবার মসজিদে যায়, তাদের অন্তর যেন মসজিদেই থাকে। ফোর্থ ক্যাটাগরি বয়ান হয়েছে যে সেই দুই ব্যক্তি যারা আল্লাহ পাকের জন্য পরস্পর মহাব্বতের সাথে মিলিত হয় এবং সেই মহাব্বতের সাথে বিদায় হয়।
অর্থাৎ দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকে না, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য মিলিত হয়। সুবহানাল্লাহ। এমন উত্তম মাহফিল হয়, এমন উত্তম প্রোগ্রামস হয় যেখানে মানুষ পরস্পর আল্লাহর সন্তুষ্টির জন্য মিলিত হয়। আল্লাহ করুক এমন সুন্দর উত্তম প্রোগ্রামগুলোতে, এমন ইজতিমাগুলোতে, এমন মাহফিলে আমাদের যাওয়ার সুযোগ হয় যেখানে দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকে না, আল্লাহ তার রসুলের সন্তুষ্টি থাকে। পঞ্চম ক্যাটাগরি হচ্ছে যাকে কোনো সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী রূপসী নারী নিজের দিকে পাপাচারের জন্য আহ্বান করে এবং সে বলল যে আমি আল্লাহকে ভয় করি। দর্শক শ্রোতা, এটি খুবই কঠিন অবস্থা, কেননা গুনাহের সুযোগ পেয়ে গুনাহ না করা এটা খুবই আশ্চর্যের বিষয়। ষষ্ঠ নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যিনি সদকা করে এভাবে গোপন করেন যে তার বাম হাত জানতেও পারে না ডান হাত কি খরচ করেছে। সুবহানাল্লাহ, এটাও এক অসাধারণ নেকি। দর্শক শ্রোতা, কিছু নেকি এমন হওয়া চাই যেটা শুধু আমি জানবো এবং আমার রব জানবে। আগে বলতো যে নেকি করো সাগরে ফেলো, বর্তমান এমন হয়েছে যে নেকি করো সোশ্যাল মিডিয়ায় ফেলো। তাই এমন কিছু নেকি অবশ্যই করুন যেটা শুধু আমি জানবো এবং আমার রব জানবে। সপ্তম ক্যাটাগরি হচ্ছে সেই ব্যক্তি যিনি একাকিত্বে রব্বে করিমকে স্মরণ করেন এবং তার চক্ষু হতে অশ্রু গড়িয়ে পড়ে। তাই কখনো কখনো তাহাজ্জুদের সময় উঠে একাকিত্বে আল্লাহর দরবারে অশ্রু প্রবাহিত করুন, আল্লাহর সাথে কথা বলুন, দোয়া করুন। আল্লাহর নিকট এমন বান্দা খুবই প্রিয় যিনি একাকিত্বে তার সাথে কথা বলেন, তার স্মরণ করেন এবং তার চক্ষু হতে অশ্রু গড়িয়ে পড়ে। এই সাত প্রকারের মানুষ সম্পর্কে আপনারা শুনেছেন। আরো বলছি, প্রিয় আকাশ বলেন, যে অভাবগ্রস্তকে অর্থাৎ ঋণগ্রস্তকে সুযোগ দেয় অথবা তাকে মাফ করে দেয়, তাহলে আল্লাহ পাক তাকে সেই দিন নিজ আরশের ছায়া দান করবেন যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। রবের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির নিকট তিনটি গুণ থাকবে আল্লাহ পাক তাকে সেই দিন নিজ আরশের ছায়ায় রাখবেন যেদিন সেটা ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কষ্ট সত্ত্বেও অজু করা, অন্ধকারে মসজিদের দিকে যাওয়া এবং ক্ষুধার্তকে আহার করানো। শীতকালে কোনো কোনো সময় অজু করা কঠিন হয়, কোনো কোনো সময় ডিফিকাল্ট হয়, এমন সময় অজু করা উচিত, নামাজ ত্যাগ করা উচিত নয়। ফজরের নামাজের জন্য মাশাআল্লাহ যে সৌভাগ্যবান ব্যক্তি মসজিদে যায়, খুবই ভালো কথা। ক্ষুধার্তকে আহার করানো এটা উত্তম নেকির কাজ। আরও একটি হাদিসে পাক, যে ক্ষুধার্তকে এত খাওয়ায় যে সে পরিতৃপ্ত হয়ে যায়, অর্থাৎ মন ভরে খায়, মন ভরে খায়, আল্লাহ করিম তাকে নিজ আরশের ছায়া রাখবেন। কি চমৎকার। এখন আরো কিছু হাদিস, আমি সেগুলোকে আরো সামারাইজ করছি যাতে আমরা একটা লিস্ট পেয়ে যাই। Those are fortunate people, they will get the shadow of Arshe Ilahi on the day of judgment. সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন আরশে ইলাহি ছায়ার মধ্যে থাকবে। বিজনেস করুন, নিশ্চয় করুন, কিন্তু সততার সাথে করুন, আমানতদারির সাথে করুন। অপর হাদিসে বলেছেন, সৎ আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ ও শহীদদের সাথে থাকবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। আমাদের কথা কন্টিনিউ করছি। আর কোন সৌভাগ্যবান যারা শ্যাডো অফ আরশে ইলাহি on the day of judgment লাভ করবে। একবার নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেন, তোমরা জানো কি কিয়ামতের দিন আরশে ইলাহির ছায়ার দিকে অগ্রগামী অর্থাৎ সবার আগে কোন ব্যক্তি হবে? সাহাবায়ে কেরাম আরজ করেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলম, অর্থাৎ আল্লাহ ও তার রসুল ভালো জানেন। ইরশাদ করেন, সেই লোক যার নিকট সত্যকে পেশ করা হয় তখন তা কবুল করে, যখন তার নিকট সত্য কথা জিজ্ঞাসা করা হয় তখন তা বলে দেয়, এবং যখন মানুষের মাঝে ফয়সালা করে তখন এইভাবে করে যে যেন নিজের জন্য করে। বিউটিফুল, যেমনটি নিজের জন্য পছন্দ করে ইমানদারির সাথে হওয়া, যার হক তাকে প্রদান করা। মানুষের মাঝেও এমন ফয়সালা করুন, মানুষের মাঝে নিজের পছন্দ মতো ফয়সালা করবেন না, বেইনসাফি করবেন না। সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার এই কথা পছন্দ হয় যে রব্বে করিম কিয়ামতের দিন তাকে জাহান্নামের গরম থেকে বাঁচাবেন এবং নিজ আরশের ছায়া দান করবেন, তাহলে তার উচিত যে মুসলমানের প্রতি কঠোর না হওয়া, বরং নম্রতা ও দয়ালু হওয়া। সুবহানাল্লাহ, সফট বান্দা আল্লাহর খুবই প্রিয়।
है फलाहो कामरानी नरमियो आसानी में, हर बना काम बिगड़ जाता है नादानी में।
কঠোরতার কারণে ঘর ভেঙে যায়, পার্টনারশিপ শেষ হয়ে যায়, আত্মীয়তা নষ্ট হয়ে যায়, বন্ধুত্ব শেষ হয়ে যায়। প্লিজ নম্র হয়ে যান, দয়ালু হয়ে যান, মেহেরবান হয়ে যান। এখানেও আপনি ভালো থাকবেন, এখানেও আপনি সবার প্রিয় হয়ে যাবেন। হ্যাঁ, আপনি সবার চোখের মণি হবেন। মানুষ সফট স্বভাবকে পছন্দ করেন। অতঃপর আপনি দেখবেন আল্লাহর আরশের ছায়াও নসিব হবে। আরও তিন প্রকারের মানুষ সম্পর্কে হাদিসের মধ্যে জানা যাচ্ছে যিনি সম্পর্ক বজায় রাখেন, আল্লাহ পাক এমন লোকদের রিজিক বৃদ্ধি করে দেন এবং হায়াতের মধ্যে বরকত দেন। অর্থাৎ এই তিন প্রকার লোক যারা আল্লাহর আরশের ছায়াও লাভ করবেন এবং বেনিফিটও লাভ করবেন। সম্পর্ক বজায় রাখা কি? আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করা। নাম্বার দুই, সেই মহিলা যার স্বামী ইন্তেকাল করেছে এবং ছোট এতিম শিশু রেখে গেছে এবং সেই মহিলা কারোর সাথে বিবাহে বসেনি, কাউকে বিবাহ করেনি, সে বলে এই শিশুদের আমি ততক্ষণ পর্যন্ত লালন পালন করব যতক্ষণ আমার মৃত্যু আসবে না অথবা তারা স্বাবলম্বী হবে না। সুবহানাল্লাহ, এমন মহিলাও আল্লাহর আরশের ছায়া লাভ করবেন। সেই মাদেরকে সালাম যারা নিজের সন্তানদেরকে লালন পালনের জন্য নিজেদের সমস্ত জীবন কোরবান করে দিয়েছেন। তৃতীয় নাম্বার বলেছেন যে মেহমানদের জন্য খাবার তৈরি করেছে এবং এতে উত্তম রূপে খরচ করেছে এবং সে খাবারের মধ্যে এতিম ও মিসকিনদেরকে দাওয়াত দিয়েছে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তাদেরকে আহার করিয়েছে। মেহমানদারি অনেক বড় নেকির কাজ এবং সুবহানাল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাজ করা হয় কত যে মহান কাজ, আল্লাহর আরশের ছায়া নসিব হবে। হাসরে কেমন যে অবস্থা হবে প্রত্যেকে নিজের জন্য চিন্তা করবে। সূর্য এক মাইল দূরত্ব হবে, জমিন হবে তামার, কত যে টেনশন যুক্ত পরিবেশ হবে। এর মধ্যে কিছু লোক এমন হবে যারা কোনো ভয় ও টেনশন ছাড়া পরস্পর খোঁশ আলাপে লিপ্ত থাকবে। জি হ্যাঁ, এমন মানুষও থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন প্রকারের মানুষ ভয়ভীতি ছাড়া আল্লাহর আরশের ছায়ায় পরস্পর খোঁজ গল্প করতে থাকবে। যখন মানুষ হিসাব নিকাশের মধ্যে জড়িত থাকবে, সেখানে আটকে থাকবে। সৌভাগ্যবান কারা হবে? বললেন, নাম্বার এক, সেই ব্যক্তি যে আল্লাহ করিমের হক আদায়ের ক্ষেত্রে কোনো বিরোধিতা কারের বিরোধিতাকে পরোয়া করত না। এখানে এটা বড়ই প্রবলেম যে মানুষ অনেক কম্প্রোমাইজ করে থাকে। কি করব জনাব, আমাদের সমাজ এমন, আমাদের ফ্যামিলি এমন, এনভায়রনমেন্ট এমন, ইসলামের উপর আমল করা খুবই কঠিন, আল্লাহর হুকুমের উপর আমল করা খুবই কঠিন। না জনাব, যে কোনো বিরুদ্ধচারীর বিরোধিতাকে ভয় করে না, আল্লাহর বিধানের উপর আমল করে, শরীয়তের উপর আমল করে, কিয়ামতের দিন কত যে প্রশান্তিতে থাকবে। দ্বিতীয় নম্বরে বলেন, সেই ব্যক্তি যে নিজের জন্য হালাল বস্তুর দিকে হাত বাড়িয়েছে, তাদের জন্য মোবারকবাদ যারা সারা জীবন হালাল উপার্জন করে, হারামের দিকে অগ্রসর হয় না, ইনশাআল্লাহ তারাও এমন প্রশান্তি লাভ করবে। নাম্বার তিন, সেই ব্যক্তি যে রাব্বে করিমের হারামকৃত বস্তুর দিকে দৃষ্টি দেয়নি। হ্যাঁ, এটা কিছুটা কঠিন, কিন্তু আল্লাহ যার উপর দয়া করেন, যিনি আল্লাহ ওয়ালা হন, তিনি হারামের দিকে কোনো দৃষ্টিও দেন না, হারাম মালের দিকে তাদের দৃষ্টিও যায় না, সেদিকে মনও যায় না। আমরা তো আল্লাহর নিকট দোয়া করতে পারি, এই আল্লাহ এমন বানিয়ে দিন যেন হারামের দিকে দৃষ্টি না যায়। আমাদের জন্য হারাম কাজ কঠিন হয়ে যায়, কেবল হালাল আর হালাল হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ হয়, তাহলে তোরই পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার হযরত মুসা বিন ইমরান আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করেন, হে আমার রব, তুমি জান্নাতে কিভাবে রাখবে এবং যেদিন তোমার আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন তুমি কোন লোকদেরকে আরশের ছায়া দান করবে? আল্লাহ পাক ইরশাদ করেন, সেই লোক যাদের চক্ষু মন্দ কাজের দিকে কখনো দেখেনি, দৃষ্টি পর্যন্ত দেয়নি, এবং তারা মালের মধ্যে না সুদ যুক্ত করেছে এবং বিচার কার্যে না ঘুষ গ্রহণ করেছে, তাদের জন্যই শুভ সংবাদ এবং উত্তম ঠিকানা। দর্শক শ্রোতা, আজ আমি অনেক দীর্ঘ লিস্ট বয়ান করেছি, অনেকগুলো ক্যাটাগরিজ বয়ান করেছি। আপনি যদি চান এই এপিসোড পুনরায় শুনে রাইট ডাউনও করতে পারেন। তারা কারা যাদের আল্লাহর আরশের ছায়া নসিব হবে? নিশ্চয় কিছু হাদিস আমি বর্ণনা করতে পেরেছি। যদি এই সম্পূর্ণ ক্যাটাগরিতে, এই সম্পূর্ণ লিস্টে আমরা না থাকি, তাহলে এই ক্যাটাগরির মধ্যে থেকে কোনো একটি কাজে নিজেকে অবশ্যই ইনভলভ করুন। আচ্ছা জনাব, আরও এক প্রকারের সম্মানিত ব্যক্তি হবে কিয়ামতের দিন, তারা শানদার প্রটোকল পাবেন। তাদের প্রটোকল দেখে মানুষ অবাক হয়ে যাবে। আপনারা কি শুনতে চান? আসুন বলছি। রাহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন এক আহ্বানকারী অর্থাৎ আওয়াজকারী, ঘোষণাকারী ঘোষণা করবেন, সেই লোকেরা কোথায় যারা দুনিয়াতে রোগীদের খোঁজখবর নিত? অতঃপর তাদেরকে নূরের মিম্বরে বসানো হবে, তারা সেখানে আল্লাহ করিমের সাথে কথাবার্তা বলবে। তখন অন্যান্য লোকেরা কি করবে? তারা হিসাবের মধ্যে লিপ্ত থাকবে। আপনারা একটু ভাবুন, রোগীদের খোঁজ খবর নেওয়া এটা কত বড় নাকি? ইনশাআল্লাহ তাদেরকে নূরের মিম্বরের উপর বসানো হবে। হযরত সাইয়্যিদুনা মুগিস বিন সুমাই রহমতুল্লাহ আলাইহি বলেন, সূর্য মানুষের মাথার উপর কিছু গজ দূরত্বে থাকবে, জাহান্নামের দরজাসমূহ খুলে দেওয়া হবে, মানুষের উপর জাহান্নামের তাপ ও দহন বইতে থাকবে, জাহান্নামের প্রচণ্ড তাপ তাদের উপর আসতে থাকবে, এমনকি মানুষের ঘামের কারণে জমিন লাশের চেয়েও অধিক দুর্গন্ধ হয়ে যাবে। তখন রোজাদারগণ আরশে ইলাহির ছায়ার মধ্যে থাকবে। রোজাদারদের জন্য মোবারকবাদ। কখনো রোজা ত্যাগ করবেন না, ফরজ রোজা মোটেও ত্যাগ করবেন না, কখনো কখনো নফল রোজা রাখুন, চেষ্টা করুন, সেটার অভ্যাস গড়ে তুলুন। হযরত সাইয়্যিদুনা ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বয়ান করেন, হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আরজ করেন, হে আমার রব, যে স্বীয় জিহ্বা এবং অন্তরে তোমার জিকির করে তার পুরস্কার কি? ইরশাদ করেন, হে মুসা, কিয়ামতের দিন তাকে আমার আরশের ছায়া দান করব এবং তাকে আমার বিশেষ রহমতের মধ্যে রাখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, একটু লক্ষ্য করুন কত বড় লিস্ট এবং কি পরিমাণ ক্যাটাগরিজ যাদের আল্লাহর আরশের ছায়া নসিব হবে। আরও একটি বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম প্রশ্ন করেছেন সেই লোকদের সম্পর্কে, হে আল্লাহ, আরশের ছায়া কাদেরকে দান করবেন? ইরশাদ হলো, এরা হচ্ছে সেই লোক যাদের অন্তর পবিত্র হবে, যাদের হাত অপরাধ থেকে পবিত্র থাকবে, যারা আমার মহত্ব ও সম্মানের কারণে পরস্পর মোহাব্বত করবে, তাদের নিকট আমার জিকির করা হলে তারাও আমার জিকির করে, যখন তারা জিকির করে তখন আমি তাদের স্মরণ করি। এরা হচ্ছে সেই লোক যারা কষ্ট সত্ত্বেও উত্তম রূপে উজু করে এবং আমার জিকিরের দিকে এভাবে আসে যেভাবে পাখিরা তাদের বাসার দিকে ফিরে যায়। যখন আমার সম্মান লঙ্ঘন করা হয় তখন তেমনই রাগান্বিত হয় যেমন চিতা যুদ্ধের সময় ভয়ঙ্কর রূপে রাগান্বিত হয়। আর আমার প্রতি তার ভালোবাসা এমনই ঘনিষ্ঠ হয় যেমন একটি শিশু মানুষের ভালোবাসার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। এটা একটু চিন্তা করুন, এই কথাটি খুবই অসাধারণ। আল্লাহ জিকির করার যার আগ্রহ হয়, আল্লাহর মহাব্বত যার অন্তরে হয়, আল্লাহর নাফরমানি হলে তখন তার খারাপ লাগে, তার কষ্ট হয়। আমাদের কি খারাপ লাগে? কিন্তু আজকের অবস্থা হচ্ছে এমন, যেখানে কোনো গুনাহের কাজ হয় তখন সেখানে লোকেরা গিয়ে আরো দেখে, এনজয় করে, বরং শেয়ার করে, অন্যান্য মানুষকে বলে থাকে। আমার এবং আপনার আল্লাহর আরশের ছায়া প্রয়োজন। সেই দিন গরমের মধ্যে থাকা সহজ হবে না। প্লিজ এমন আমল করুন যা আল্লাহর আরশের ছায়ার মধ্যে যাওয়ার মাধ্যম হয়। আল্লাহ আমাকেও এমন জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক, আপনাকেও এমন জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক, যাতে কিয়ামতের দিন অপমান হতে না হয়, পেরেশান যেন না হয় এবং আল্লাহর আরশের ছায়ার নিচে একত্রিত হয়ে যায়। দর্শক শ্রোতা, আমাদের প্রোগ্রাম দেখতে থাকুন। পরবর্তী প্রোগ্রামে পুনরায় ইনশাআল্লাহ আপনাদের সাথে মোলাকাত হবে এবং আরও একটি নতুন এপিসোড হবে। কিয়ামতের আলোচনা হচ্ছে, কিয়ামতের দিন কিভাবে শাফাতের দরজা খুলবে, কিভাবে যাকে বলে ইন্টারসেশন হবে, এই সব বিস্তারিত আপনাদেরকে বলবো। আমাদের প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।